সো বন্ধুরা অলরেডি কিন্তু আমি চলে এসেছি একটা Brazil সার্ভারে। তারপরে কিন্তু ভাই দেখতে পাচ্ছ আমি কত পার্সেন্ট এখানে ডিসকাউন্ট পাই, সেটা দেখার পরে ভাই 79% যখন ডিসকাউন্ট পেয়ে গেলাম তখন তো আমার হুঁশ খারাপ হয়ে গেল ভাই, কি বলবো। এখানে দেখতেই পাচ্ছ প্রথমে কিন্তু একটা বান্ডিল দিয়ে দিয়েছে, তারপরে কি ইউনিক ভাই বান্ডিলটা, পুরো গাতে ট্যাটু ভাই, সোনার চেনে একদম, চশমাটা তো দেখে নিলাম পুরোপুরি। তারপরে ভাই কি বলবো তোমাদেরকে, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পুরোপুরি কিন্তু একদম বান্ডিল দিয়েছে ভাই, কি বলবো, একদম black bundle, white bundle, total যত রকমের আমার মনে হচ্ছে যত ফ্রি ফায়ারের বান্ডিল ছিল অল বান্ডিল দিয়ে দিয়েছে। আর আমাদের ইন্ডিয়ান সার্ভারে তো গাড়ি না তো কোনো রকমের বান্ডিলই দেয় না বললেই চলে একদম। আমাদের দেখতে পাচ্ছি আমি রিফ্রেশ মারলাম, তাও কিন্তু ভাই একদম ফ্রিতে রিফ্রেশ হচ্ছে। আর আমাদের ইন্ডিয়ান সার্ভারে 10টা করে কিন্তু ভাই ডায়মন্ড চাইছে ভাই, দেখতেই পেলে একদম ডক্টর বান্ডিল পর্যন্ত দিয়েছে মাত্র 209 ডায়মন্ডের মধ্যে ভাই, কি বলবো। আমার তো মনে হচ্ছে Brazil সার্ভারে সব থেকে বেস্ট ভাই। আমাদের ইন্ডিয়ান সার্ভারে কোনো রকমের কোনো ডিসকাউন্ট আসে না, কোনো অফার আসে না ভাই, কি বলবো। দেখতেই পাচ্ছ অনেক অনেক কিন্তু এখানে বান্ডিল দিয়েছে, ডক্টর বান্ডিল প্লাস আরো কিন্তু লেডিস বান্ডিল আছে ভাই, দেখতেই পাচ্ছ এটা কিন্তু রেয়ার বান্ডিল আছে Brazil সার্ভারে। তারপরে কিন্তু আর একটা ইভেন্ট লাকি রয়্যালের মধ্যে ইভেন্টের কথা যদি বা বলি তো কি বলবো ভাই, দেখতেই পাচ্ছ অ্যানিমেশন ভাই, অ্যানিমেশনটা দেখো একটা বান্ডিল ভাই, কি বলবো, বান্ডিলের আজকাল গাড়ি অ্যানিমেশন দিয়েছে ভাই, কি খাতরা অ্যানিমেশনটা দিয়েছে, মনে হচ্ছে কি কোনো একটা গান লঞ্চ করছে গাড়ি না, দেখতেই পাচ্ছ একদম বান্ডিলটা বেস্ট, খুব একটা খাস না, তবে বেস্ট একটু ভালো আছে। এখানে যেহেতু আমরা মাস্কটা দেখি না, মাস্কটাও কিন্তু খুব একটা খাস দেয়নি, কারণ নাকটা ঢাকেনি তো ভাই, কি বলবো, কবিটা আটকাবে কি করে ভাই। তারপরে যদি বা কি বলবো ভাই, এখানে ইমোট দিয়েছে একটা Brazil সার্ভারের মধ্যে কিন্তু একটা ইমোট দিয়েছে, ইমোটটা কিন্তু খুব একটা ইউনিক আছে। তারপরেও কিন্তু আর একটা ইভেন্ট আছে একের স্কিন ভাই, দেখতেই পাচ্ছ তোমরা সামনে যে স্কিনটা দেখছো সেটা হচ্ছে একের স্কিন ভাই, কি বলবো, হলুদ সঙ্গে কিন্তু তারপরে আবার কিন্তু একটার মধ্যে কিন্তু একটা ওয়ার্ল্ড আছে ভাই, কি বলবো, ওয়ার্ল্ডটা কিন্তু খুব একটা খাস না। তারপরে কিন্তু আবারও কিন্তু ভাই তিনটে বান্ডেল, একটা মিষ্টি শপে বান্ডেল, আবার লাকি রয়্যালের মধ্যে বান্ডেল ভাই, কি বলবো, এখানে ডাইনো বান্ডেল। তারপরে কিন্তু ভাই নেক্সট গোল্ড রয়্যাল কিন্তু আমাদের এই জিন্স বান্ডেলটা হতে যাচ্ছে, তোমরা কিন্তু সামনে দেখতেই পাচ্ছ Brazil সার্ভারের মধ্যে ভাই কত কত কিন্তু ক্যারেক্টার দিয়েছে গোল্ড রয়্যালের মধ্যে। আর আমাদের ইন্ডিয়ান সার্ভারে কোনো রকমের কোনো ক্যারেক্টার নাই।